রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিলেন, তা'রুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। হাশরের ময়দানটা এমন লম্বা হয়ে যাবে, মানুষ সেই দিন দাঁড়ায়া থাকতে থাকতে এমন অধৈর্য হয়ে যাবে, মানুষগুলো দৌড়তে থাকবে, একজন আর একজনের কাছে যাবার জন্য কত চেষ্টা করবে। মানুষ সকলে মিলে হযরতে মুসা আলাইহিস সালাম সহ সমস্ত নবীদের কাছে তারা দৌড়াতে থাকবে। সর্বশেষ যেটা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিবে, ও হাসরবাসীরা, এই হাসরের ময়দানে সেই মহামানব ছাড়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে কথা বলার মতো কোনো ব্যক্তি পাবা না তোমরা। হাসরের ময়দানে মানুষগুলো এমন ভাবে দৌড়াতে থাকবে, তাদের এমন অবস্থা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা রহমানে তাদের কথা ঘোষণা করা রয়েছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। মানুষগুলো এমন হয়ে যাবে, রব্বুল আলামিন হাসরের ময়দানে জাহান্নামীদের চুলের অগ্রভাগ ধরবে আর পায়ের অগ্রভাগ ধরে তাদেরকে এমনভাবে জাহান্নামের নিয়ে যাওয়ার জন্য টানা হেঁচড়া করা হবে। শুধু তাই নয়, হাসরের ময়দানে মানুষের অবস্থা এমন হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করলেন, وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا। মানুষগুলো তাদের আঙ্গুলগুলো দুই হাত তারা কামড়াতে থাকবে, তাদের আঙ্গুলগুলো তাদের গোস্তগুলো নিজে নিজেই কামড়াতে থাকবে। কেমন কঠিন অবস্থা হয়ে যাবে। হাসরের ময়দানে সমস্ত নবী রাসূলগণ নিজের চিন্তায় মগ্ন থাকবে, কিন্তু আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি সিজদারত অবস্থায় থাকবেন। আর হাশরের ময়দানে এক কোণা থেকে এক সবাই যখন ইয়া নাফসি, ইয়া নাফসি বলতে থাকবে, কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতে থাকবেন, ইয়া হাবলি উম্মতি। রব্বুল আলামিন তখন বলবেন, ও আমার হাবিব, আপনি মাথা উঠান, আজকে আপনি যাকে ইচ্ছা আপনার উম্মতদের ভিতরে আপনি বাছাই করে করে জান্নাতে নিয়ে যেতে পারবেন।